যাতে কবুল করেন, মঞ্জুর করেন, বলি আল্লাহুম্মা আমিন। তো আজকে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সে আয়াতটি সম্পর্কে আমরা সবাই পরিচিত, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না, কেউ পায়ও নাই, কেউ ভবিষ্যতেও পাবে না, এখনো পাচ্ছে না, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে সবাইকে আমাদেরকে চলে যেতে হবে। সম্মানিত হাজিরিন, কিন্তু আসলে আমরা এই জিনিসটাই বুঝি না যে আমরা যে চলে যাব, এটা আমাদের জানার পরেও আমরা দুনিয়ায় ধোকায় পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমরা এই দুনিয়ার পিছনে শুধু দৌড়াই, শুধু দৌড়াই আর দৌড়াই, ঠিক কি না? আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে যে মৃত্যুটা কত কাছে, একজন মানুষ মারা যে যাবে এটা কত কাছে। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাহাবায়ে কেরামগণকে প্রশ্ন করলেন, রে সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের মৃত্যু কত কাছে? মৃত্যুটা কত কাছে এটা কি জানো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমরা মৃত্যুকে এত কাছে মনে করি যে ফজরের নামাজ আদায় করেছি, জোহরের নামাজ পড়তে পারবো কিনা, জোহরের নামাজ পড়েছি, আসরের নামাজ পড়তে পারবো কিনা, আসরের নামাজ পড়েছি, মাগরিব পড়তে পারবো কিনা, মাগরিবের নামাজ পড়েছি, এশার নামাজ পড়তে পারবো কিনা। আমরা এতটুকু দূরত্ব মনে করি। নবীজি বলেন, না, তোমরা ভুল ধারণার মধ্যে আছো, এত সময় না, বরং তুমি নামাজরত অবস্থায় ডান পাশে সালাম ফিরিয়েছ, বাম পাশে যে ফিরাইতে পারবা আর কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ। নামাজরত অবস্থায় আপনি ডান পাশে সালাম ফিরিয়েছেন, বাম পাশে যে ফিরাইতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই। আপনি এই মুহূর্তে আল্লাহর যদি হুকুম হয়ে থাকে আপনাকে আল্লাহর কাছে চলে যেতে হবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল প্রত্যেককেই, প্রত্যেকটি প্রাণীকেই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
করতে হবে।
এই মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই।
নাই।
বলেন, সুযোগ আছে? দুনিয়াতে কত বড় বড় বাদশা এরাও থাকতে পারে নাই, যারা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার অট্টালিকা তৈরি করেছিলেন, এরা পর্যন্ত থাকতে পারে নাই। মালাকুল মউত আল্লাহর যখন হুকুম হয়ে যায়, এই হুকুম নির্ধারিত টাইমে আসেন এবং নির্ধারিত টাইমে আপনার জান কবজ করে জান বের করে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় চলে আসলে পরে এক সেকেন্ড এদিকেও করা হবে না, এক সেকেন্ড ওইদিকেও করা হবে না, যথাযথ টাইমে আপনার মৃত্যু হয়ে যাবে। বলি না সুবহান।
সুবহানাল্লাহ।
কিন্তু মৃত্যুর সময় কখন এটা আমরা কেউই জানি না।
জানি।
সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ছত্রিশ নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাঁচটা জিনিস, এটার খবর স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া আর দুনিয়াতে কেউ জানে না। পাঁচটার খবর কোন নবী রাসূলগণ পর্যন্ত জানেন না। এই পাঁচটা কি কি? হায়াত, মৌত, ধন, দৌলত, রিজিক। হায়াত, মৌত, ধন, দৌলত, রিজিক, এই পাঁচটার খবর শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, এছাড়া আর কেউ জানেন না। পৃথিবীতে চারটা মাযহাব, এই চার মাযহাবের আমরা হলাম হানাফি মাযহাবের অনুসারী। আমরা কোন মাযহাবের অনুসারী?
হানাফি মাযহাব।
আমাদের ইমামকে বলা হয় ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ। মালিকি মাযহাবের ইমাম বলা হয় ইমাম মালিক রহিমাহুল্লাহকে। ইমাম মালিক রহিমাহুল্লাহর বাড়ি ছিল মাদিনাতুল মুনাওয়ারায়, অর্থাৎ আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক যেখানে, এই রোজা মুবারকের পাশেই ছিলেন ইমাম মালিকের বাড়ি। বলেন না সুবহান।
সুবহানাল্লাহ।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় মানের বুজুর্গ ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন, এত পরিমাণ জ্ঞান রাখতেন, ইসলামের মহাপণ্ডিত ছিলেন। উনি কতদিন আর বাঁচবেন দুনিয়াতে এটা জানার জন্য নবীজির রোজা মুবারকের পাশে বসে বসে উনি ধ্যান করতেন, মুরাকাবা বলা হয় যেটাকে, মুরাকাবা করতেন। নবীজির কাছ থেকে উনি জানতে চাইতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আর কতদিন দুনিয়াতে বাঁচবো, এটা যদি আপনি আমাকে একটু জানাই দিতেন তাহলে আমি সেভাবে পরকালের প্রস্তুতি গ্রহণ করতাম। দীর্ঘদিন ধরে ইমাম মালিক রহিমাহুল্লাহ এভাবে আমল করছেন আর নবীজির রোজা মুবারকের পাশে বসে বসে মুরাকাবা করছেন। হঠাৎ করে বেশ কয়েকদিন গত হয়ে যাওয়ার পরে ইমাম মালিক রহিমাহুল্লাহ ঘুমায় গেলেন রোজা মুবারকের পাশে। ওনার তন্দ্রা চলে আসছে, ঘুম চলে আসছে। যখনই ঘুম চলে আসছে, ঘুম আসার পরে উনি ঘুমন্ত অবস্থায় দেখলেন আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে ডান হাত দিয়ে দেখায় দিলেন, রে ইমাম মালিক, শুধু ডাক দিয়ে ডান হাতটা দেখায়া আবার অদৃশ্য হয়ে গেলেন। বলি না সুবহান। আমাদের নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় ইমাম মালিক চিন্তায় পড়ে গেলেন যে হায় হায়, আমি নবীজির কাছে জানতে চাইলাম কি, আর নবীজি আমাকে নাম ধরে ডাকলেন, এরপরে ডান হাতটা দেখায়া আবার গায়েব হয়ে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন, কারণটা তো বুঝলাম না। উনি আরো টেনশনে পড়ে গেলেন যে আমি যে স্বপ্নটা দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা কি। আমি নবীজির কাছ থেকে জানতে চেয়েছিলাম ইয়া রাসূলুল্লাহ আমি কতদিন বাঁচব, কিন্তু নবীজি তো আমাকে জানাইলেন না, বরং ডান হাত দেখায়া চলে গেলেন। এটার দ্বারা নবীজি আমারে কি বুঝাইলেন, কি মেসেজ দিলেন? ওই জামানার সবচেয়ে যিনি স্বপ্নের ব্যাখ্যা বুঝতেন ওনাকে বলা হয় আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাই। উনি চলে গেলেন আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে। ওনার কাছে গিয়ে এই ঘটনা বললেন, স্বপ্নের ব্যাখ্যাটা বললেন যে হুজুর আমি এই এই দেখেছি, আমি নবীজির কাছ থেকে জানতে চেয়েছিলাম এই বিষয় যে আমি কতদিন দুনিয়াতে বাঁচব, উনি আমাকে নাম ধরে ডেকে শুধু ডান হাতটা দেখায় আবার গায়েব হয়ে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন। তো এটার ব্যাখ্যা কি? আল্লামা শিরিন রহিমাহুল্লাহ উনি জানায় দিলেন, রে ইমাম মালিক, আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন আল্লাহর নবী ডান হাতটা দেখায়া তোমার এটাই বুঝিয়েছেন। সূরা লুকমানের ছত্রিশ নম্বর আয়াত, সেটা হলো হায়াত, মউত, ধন, দৌলত, রিজিক, এই পাঁচটার খবর আল্লাহর নবীও জানে না। ডান হাত উঁচু করে দিয়ে এটাই বুঝিয়েছেন, আল্লাহ ছাড়া আমিও জানি না। ডান হাত উঁচু করে এটাই বুঝাইছে যে আল্লাহ ছাড়া এটা আমার কাছে খবর নাই, এই খবর আমিও জানি না। হ্যাঁ, এটাই বুঝিয়েছেন ইমাম মালিক রহিমাহুল্লাহ। আর কোনোদিন নবীজির কাছে এমন আবদার সম্মানিত হাজিরিন, তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল, আমাদের সবাইরে চলে যেতে হবে। এ দুনিয়া থাকার জায়গা না। বড় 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 যাদেরকে আল্লাহ তাআলা অঢেল সম্পত্তি দিয়েছিলেন তারাও কেউ থাকতে পারে নাই। সূরা হুদ নামে একটি সূরা আসছে পবিত্র কোরআনুল কারীমে, হুদ আলাইহিস সালামের নামে। হ্যাঁ, বারো পারায় হুদ আলাইহিস সালাম। এই হুদ আলাইহিস সালামের জামানায় আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম যখন জীবিত ছিলেন, উনার জামানায় একজন অর্থবিত্ত মানুষ ছিলেন, দুনিয়া নবী বাদশাহ ছিলেন। তাফসীরের কিতাবে আসছে ওনার নাম ছিল বাদশাহ সাজ্জাদ। নাম কি? বাদশাহ সাজ্জাদ। এত পরিমাণ আল্লাহ তাআলা এই বাদশাহ সাজ্জাদকে টাকা পয়সা ধন দৌলত দিয়েছিলেন যে উনি দুনিয়াতেই জান্নাত বানিয়েছিলেন। বলি না নাউজুবিল্লাহ। ওই জামানার নবী হুদ আলাইহিস সালাম যখন ওনার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, বললেন, রে ভাই সাজ্জাদ, তুমি এক আল্লাহর প্রতি ঈমান আনো, আর আমি যে আল্লাহর নবী হুদ, আমার প্রতি বিশ্বাস করো, তুমি আল্লাহর ইবাদত করো। কিন্তু এই বাদশাহ সাজ্জাদ, নাম যেমন সাজ্জাদ ছিল এরকম বরজাদ, এরকম ছিল কি বরজাদ, সে উল্টা বুঝতো। ওই জামানার নবী হুদ আলাইহিস সালামকে সে প্রশ্ন করলো যে তোমার আল্লাহর প্রতি যদি আমি ঈমান আনি, বিশ্বাস করি, আর তোমাকে যদি নবী হিসাবে বিশ্বাস করি, তাহলে আমার লাভ কি? তোমার আল্লাহ আমারে কি দেবে? হুদ আলাইহিস সালাম বললেন, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারো, মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দেবে।